তো হ্যালো গাইজ, গুড মর্নিং, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা স্টেশন থেকে ব্লগটা শুরু করছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি আজকে কল্যাণী স্টেডিয়ামে, আজকে ঘটি বাঙালের লড়াই। তো আজকে হচ্ছে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের খেলা, তো দেখা যাক কে জেতে। তো প্রথম আমরা এখান থেকে যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে যাবো নৈহাটি, নৈহাটি ঢুকে একটু বড়মার পুজো টুজো দিয়ে তারপর ওখান থেকে আমরা যাবো সোজা একদম কল্যাণী স্টেডিয়াম। দেখতে দেখতে ট্রেন চলে এলো, ট্রেনে চেপে পড়লাম আর ট্রেন সবে জাস্ট ছাড়লো। এখন আমাদের ব্যান্ডেল পৌঁছাতে দশটা।
এটা লাস্টে ভয়েস দিয়ে দেবো, ভয়েস।
তো আমরা সবাই মিলে ব্যান্ডেল পৌঁছে গেলাম। ব্যান্ডেল পৌঁছে এখান এখান থেকে যাবো নৈহাটি, নৈহাটি থেকে ওখানে যাবো বড়মার কাছে, বড়মার কাছে এখানে ঘুরে পুজো টুজো দিয়ে তারপরে ঢুকবো আমরা স্টেডিয়ামের দিকে। চলো দেখতে থাকো কন্টিনিউ, মজা আসতে চলেছে ভিডিওটা। তো সত্যি ভাই আজকে প্রথমবার বড়মার মন্দিরে গেলাম, গিয়ে দেখলাম বাপ রে বাপ, এত এত মানে বিরাট বিরাট ভিড় মায়ের দর্শন দেখার জন্য। এক সব থেকে একটা ভালো জিনিস লেগেছে যেটা হচ্ছে মায়ের মন্দিরে ঢুকতে গেলে একটাই লাইন, সেই লাইনটা প্রচুর লম্বা হয়, প্রচুর লম্বা, সেই ঘাট পর্যন্ত চলে যায়, গঙ্গা ঘাট পর্যন্ত। এটা সবথেকে ভালো জিনিস করেছে যে কোনো ভিআইপি সিস্টেম কোনো কিছু নেই, একটাই লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে মাকে দেখো বা পুজো দাও, যা করার তোমরা তাই ওই লাইনে দাঁড়িয়ে করতে হবে। তো এই জিনিসটা আমাকে সব সত্যি বলতে কি মায়ের মন্দিরে ঢুকে পড়ে যা মনটা ভরে গেল। তোমরা এখনও যারা যারা যাওনি অবশ্যই যাও মায়ের মন্দিরে, মাকে দর্শন করে আসো আর মনটা ভরে যাবো অবশ্যই। আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলছি যে মাকে দেখলেই তোমার সব কষ্ট দূর হয়ে যাবে, যে তুমি যতটা লাইনে দাঁড়াও না। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো এই কারণে আমরা গঙ্গার ঘাটে গেছিলাম একটু ওই ফেরিঘাটটা দেখতে। তো ওখানে দেখে টেকে এবার আমরা যাবো আমাদের গন্তব্যস্থলে, সেটা হচ্ছে স্টেডিয়ামে। চলো ওখানে গিয়ে দেখতে পাবে যে কী ক্রেজ। তো সব রকম চেকিং পার করার পরে ঢুকলাম স্টেডিয়ামে। স্টেডিয়ামের ভিতরটা দেখো, জাস্ট ভিতরটা দেখো। এইবার হতে চলেছে আসল লড়াই, সেটা হচ্ছে ঘটি বাঙালির লড়াই। এবার দেখো ইস্টবেঙ্গলের সাপোর্টার দেখো, ওরে ভাই সব ইস্টবেঙ্গলের সাপোর্টার, পুরো গ্যালারি পুরো ভরে গেছে, একদম পুরো ভরে গেছে। আর পুলিশ প্রোটেকশন প্রচুর লাগে এই খেলাটাতে। আর এই হচ্ছে দেখো মোহনবাগান, ওরে ভাই সব ভিড় দেখো, ভিড় প্রচুর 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 ভিড়, মনে হচ্ছে কুড়ি দশ কুড়ি হাজারের মতন প্রায় দর্শক আসছে মাঠে।
গোলটা হবে মনে হচ্ছে, বুঝলি, গোলটা হবে তাই তো মনে হচ্ছে। আর বাড়া লাভলি, চল চল, সাবাস সাবাস, চল হবে লাভলি।
তো জিতে গেলাম আজকে আমরা তিন দুয়ে। তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর অনেক রাত হয়ে গেছে, এবার ট্রেন ধরে আবার বাড়ি ফিরতে হবে। চলো টাটা, দেখার জন্য কোনো ভিডিওতে।